এ কি, আমার পেটের এমন অবস্থা হলো কি করে? আমার পেট হঠাৎ করে এত বড় হয়ে গেল কিভাবে?
সদ্য 18 পেরোনো অহনার গতকালই বিয়ে হয় সৌম্য চ্যাটার্জির সঙ্গে। সিঁদুরদানের পরেই বিয়ের আসর ছেড়ে দিল্লি চলে যায় সৌম্য। এদিকে বিয়ের পর দিন সকালে ঘুম ভাঙতেই অহনা দেখল যে এক রাতের মধ্যে তার পেটের আকার স্ফীত হয়ে একেবারে প্রেগনেন্ট মহিলাদের মতো হয়ে গেছে। নিজের পেটের আকার দেখে অহনা খুব আতঙ্কিত হয়ে উঠল। সে রীতিমতো নিজেকে আড়াল করে তাড়াতাড়ি হাঁপাতে হাঁপাতে তার বাবার বাড়ি পৌঁছল।
আহ, আর একটু হলেই মুখ থুবড়ে পড়তাম।
ওয়াও, গুড জব দিদি। তুই তো দেখছি সুপারফাস্ট রাজধানী এক্সপ্রেসের চেয়েও স্পিডে এগোচ্ছিস। সবে কাল তোর বিয়ে হলো আর আজ তুই প্রেগনেন্ট হয়ে গেলি। সিরিয়াসলি? ও গড!
কি বললি? প্রেগনেন্ট? না না, আমি প্রেগনেন্ট হব কি করে? আমায় তো আজ অব্দি কখনো কোনো ছেলে ছুঁয়েও দেখেনি।
তোর ছোট্ট মনের ওপর বেশি স্ট্রেস this না, স্ট্রেস বাড়লে খিদে বাড়ে, জানিস তো। আমার মা অবশ্য তোর ডায়েটের চার্টটা অনেক দিন ধরেই হ্যান্ডেল করছে, তুই তো জানিস না।
আমার ডায়েট মানে কি বলছিস?
তোর শরীরটা যেমন মাথাটাও তেমনই মোটা। মা তোকে এমন একটা ওষুধ দিয়েছিল যেটা সাইড এফেক্টে তুই এরকম মোটা ধুমসো কুৎসিত হয়ে গেছিস। আর তোর এই ম্যাজিক প্রেগনেন্সির পেছনেও না অনেক মানুষের অবদান আছে রে দিদিভাই।
এটা কি করে সম্ভব? আজ পর্যন্ত কোনো ছেলে আমার গায়ে হাত দিয়ে টাচ করেও দেখেনি, আমি কিভাবে প্রেগনেন্ট হয়ে গেলাম?
কানে শুনলেও অদ্রিজার একটা কথাও বুঝতে পারছিল না। সে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে তড়ি ঘড়ি ডাক্তারের চেম্বারে পৌঁছে গেল।
অহনা, অহনা, চোখ খোলো অহনা, আমার কথা একটু মন দিয়ে শোনো, তুমি মা হতে চলেছ।
ডাক্তারের মুখে মা শব্দটা শুনেই 18 বছরের অহনার দুর্বল চোখ দুটো নিমেষের মধ্যে সজাগ হয়ে গেল। অহনা কিছুতেই বুঝতে পারছে না যে সে কিভাবে কনসেভ করল।
তোর মতো মোটা মেয়েকে কেউ বিয়ে করতে রাজি হতো না। কেবলমাত্র আমার স্ট্যাটাস দেখে চ্যাটার্জি পরিবার তোকে তাদের ছেলের বউ হিসাবে মেনে নিয়েছে। তুই তো আমার সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস। আরে কাল সবে তোর বিয়ে দিলাম, আর আজ ডাক্তার বলছেন নাকি তুই প্রেগনেন্ট। সৌম্য তো বিয়ের দিন রাতেই দিল্লি চলে গেল।
হ্যাঁ বাবা।
দাঁড়া দাঁড়া এক মিনিট, তুই আবার বিয়ের আগে সৌম্যর সঙ্গে দেখা করতে যাসনি তো?
বাবা, আমার কাল বিয়ের দিনই প্রথমবার সৌম্যর সাথে দেখা হলো, আর কাল সৌম্য আমার দিকে একবার তাকিয়েও দেখেনি, ছোঁয়ার তো প্রশ্নই ওঠে না।
বেহায়া মেয়ে একটা, তাহলে কোথায় গিয়ে মুখ পুড়িয়ে এসছিস? এতদিন তোর এই অবেসিটির কারণে কম অপমানিত হয়নি, এখন আবার আরেক বিপদ ডেকে আনলি। এই খবরটা যদি সৌম্যদের পরিবারের কেউ জানতে পারে, তাদের প্রশ্নের কি উত্তর দেব আমি? একবার ভেবে বলতো, আমি কি জবাব দেব তাদের?
আমার কথাটা বিশ্বাস করো বাবা, আমি তো কাল প্রথমবার সৌম্যকে দেখলাম।
চুপ কর! সমাজে আমার একটা ক্লাস আছে, পজিশন আছে, তোর জন্য কি কাউকে মুখ দেখাতে পারবো না আমি?
এক মিনিট মিস্টার ব্যানার্জি, স্যার এই রিপোর্টে স্পষ্টভাবে লেখা আছে যে অহনার প্রেগন্যান্সির 4 মান্থস কমপ্লিট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে 4 মাস আগের থেকে এসব নষ্টামি শুরু হয়েছে আর আমি এতদিন পর জানতে পারলাম। সত্যি কথা বল, কার পাপের সন্তান তোর গর্ভে? দেখ অহনা, বহু কষ্টে সবে একটা বিপদ থেকে উদ্ধার হয়েছি, তোর জন্য আবার নতুন করে কোনো সমস্যায় পড়তে চাই না।
বাবা, আমি তো গত 4 মাসে একদিনও বাড়ির বাইরে পা রাখিনি।
অহনা প্লিজ একটু শান্ত হও।
ঠিক সেই সময় হঠাৎ রমেশবাবুকে ফোন করেন সৌম্যর দাদু।
হ্যালো।
অহনার প্রেগনেন্সি নিয়ে অত লুকোছাপা করার কিছু নেই, আমি সবই জানি। ওর শারীরিক অবস্থা নিয়েও তুমি একদম টেনশন করো না। ওর সন্তান সৌম্যর পরিচয়েই আমাদের বংশ পরিচয়ই মানুষ হবে। ওর সন্তান সৌম্য এবং আমাদের বংশ পরিচয়েই মানুষ হবে।
অহনার বাবা সৌম্যর দাদুর পরামর্শ অনুযায়ী সমস্ত ব্যবস্থা করলেন। রমেশবাবু অনেক ভেবেও এই রহস্য উদ্ঘাটন করতে পারলেন না যে কিভাবে অহনার গর্ভধারণের বিষয়টা জেনে গেলেন সৌম্যর দাদু। জানলেও অহনার বাচ্চাকে তিনি সৌম্যর পরিচয় দিতে রাজি বা হলেন কেন? রমেশবাবু বাড়ি এসেই গত 5 মাসের সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করলেন এবং সমগ্র ঘটনার সত্যতা বিচার করে তিনি অবাক হয়ে গেলেন।
আশ্চর্য, তার মানে অহনার সব কথাই সত্যি। গত 5 মাসে বাইরের থেকে কোনো ছেলে এই বাড়িতে আসেনি, এমনকি অহনা বাড়ির বাইরে পর্যন্ত বেরোয়নি।
অহনার এমন আচমকা গর্ভধারণের কোনো সূত্র না খুঁজে পেয়ে রমেশবাবু তাজ্জব হয়ে গেলেন। পুরো ঘটনাটা তার কাছে ভীষণ রহস্যময় ঠেকল। অহনা তার প্রেগন্যান্সির কারণে নিজেকে সকলের থেকে আড়াল করে রেখেছিল। মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, মেলামেশা একেবারে বন্ধ করে দিয়েছিল সে। কেবল তার শরীরের মধ্যে বেড়ে ওঠা সেই নিষ্পাপ শিশুটির সঙ্গে আপন মনে কথা বলতো।
অহনা!
তুমি এখনই চলে এলে? তোমার তো 5 মাস পরে আসার কথা ছিল।
লজ্জা নামক বস্তুটা তোমার সিলেবাসে নেই দেখছি। নিজে চোর হয়ে উল্টে পুলিশকেই জেরা করছো, বাহ!
আরে সৌম্য, তুমি এসে গেছো? আজ এমন আচমকা ফোন করে জানালে তুমি এখানে আসছো, এত আগেই চলে এলে যে? তোমার ছুটি শুরু হয়ে গেল বুঝি?
শুনুন শ্বশুরমশাই, আমি কিন্তু 4 মাস বাদে ফিরলাম। নতুন জামাইকে এসব উল্টোপাল্টা প্রশ্ন করে আপ্যায়ন করছেন, গ্রেট। যদিও এই 4 মাসে তো সব কিছুই বদলে গেছে দেখছি।
এসো বাবা, আমার এখানে বসে ঠান্ডা মাথায় এসব কথা আলোচনা করি। দেখো বাবা, তুমি চাইলেই এই বিয়েটা এখন ভেঙে দিতে পারো, আমি তোমাকে বাধাও দেব না। আমি সত্যিই বুঝতে পারছি তোমার মনের ওপর দিয়ে কি যাচ্ছে।
এই কথাটাই আমার ওই বুড়ো দাদুভাইকে বোঝাবেন প্লিজ। প্রথমে জোর করে এই মোটা হাতিটার সঙ্গে বিয়ে দিয়ে দিল, এরপরেও তার দাবি যে অহনার অবৈধ সন্তানকে আমায় নাকি নিজের পরিচয় দিতে হবে। আচ্ছা মামদোবাজি কিনা বলুন, কে জানে কোন জন্মের প্রতিশোধ নিচ্ছে আমার উপর। জানেন, আমি যখনই এই মেয়েটার দিকে তাকাই মনে হয় কোন পাপের ফলে এমন শাস্তি ভোগ করতে হচ্ছে আমায়। এই কারণেই ওই দিন বিয়ের রাতে মণ্ডপ ছেড়ে বেরিয়ে গেছিলাম আমি। এই মেয়েটার চেহারা আমি এক মুহূর্তের জন্য দেখতে পারি না। এত সব কাণ্ড ঘটিয়েও কেমন বেয়ারার মতো দাঁড়িয়ে আছে দেখুন চোখের সামনে। কি ভেবেছ তোমার এই পাপের সন্তানকে আমি নিজের পরিচয় দেব? সৌম্য চ্যাটার্জির নাম দেব? ইম্পসিবল।
এই বিয়ে আমি মানি না।
চুপ, একদম চুপ। দেখো সৌম্য, অহনার শরীরটা ভালো নেই তো, ওর মাথার ঠিক নেই। ওর কথায় কিছু মনে করো না বাবা। আর ওর সন্তানের কথাই যদি বলো তাহলে আমি কথা দিচ্ছি, এই বাচ্চাটা জন্মানোর পরেই আমি তাকে অহনার থেকে অনেক দূরে কোথাও পাঠিয়ে দেব। আমার কথাটা একটু বিশ্বাস করো।
নিজের এত বড় সর্বনাশের কথা শুনে চিন্তায় অহনার দম বন্ধ হয়ে আসছিল। তার মনে হলো পেছন থেকে যেন কোনো অদৃশ্য হাত এসে তার গলা চেপে ধরেছে। ছটফট করতে করতে একসময় তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আর সেই সময় হঠাৎ ওর পেটে অসম্ভব যন্ত্রণা শুরু হলো। ব্যথা সহ্য করতে না পেরে অহনা এক ঝটকায় নিজের পিঠের ওপর ভর দিয়ে মাটিতে পড়ে গেল। তখন ঝাপসা চোখে সে দেখল তার বাবা তড়িঘড়ি করে তার দিকে ছুটে আসছে। সেদিন অহনাকে যন্ত্রণায় কাতরাতে দেখেও বিন্দুমাত্র হেলদোল হল না তার স্বামী সৌম্যর। এদিকে রমেশবাবু এক মুহূর্তও সময় নষ্ট না করে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকলেন। হসপিটালে চোখ খুলেই অহনা দেখল তার পাশে দুটো ফুটফুটে ফুলের মতো শিশু শুয়ে আছে।
এরা দুই যমজ সন্তান যাদের জন্ম দেয় অহনা, এক ছেলে এক মেয়ে। সেই নিষ্পাপ শিশুদের মুখের দিকে তাকিয়ে অহনা তার সব দুঃখ কষ্ট ভুলে গেল। সেই সুখও তার কপালে সইল না। হঠাৎ যেন ঘোর অন্ধকার নেমে এলো তার জীবনে। এ কি, এটা কি করে ঘটল অহনার সঙ্গে?
আমার বাচ্চা!
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন ek je chhilo konya.